হ্যাঁ, কি ঘটনা কি হয়েছে বলো তো শুরু থেকে?
আমি তারাবি নামাজ পড়তে গেছিলাম, কতজন পোলাপান লুকাচুরি খেলতেছে, ওকে লগে আমিও খেলাত লাগছি, খেলাত লাগছি, চিল্লাচিল্লি করছি, শব্দ হয়েছে, বেটা চুর চুর করে বাইরে আছে। এই দেখেন আমার পায়ে সমস্যা দিক বাদল
বেটা বলতে কে? হ্যাঁ, তারপরে
আমাকে চুর চুর কইতাছে, আমার লগের গুলো ডরে গেছে গে। দেখেন আমার পায়ে সমস্যা দিকে আমি দৌড় দিতে পারি না, আমাকে ভিতরে নিয়ে যেমনে পারছে এমনি মারছে, তারপর ঠ্যাঙ্গের এনে বাঁশ দিয়ে বাড়ি মারছে, ঘুষিয়েছে। যখন আমার চোখের এখানে ঘুষিয়েছে, খালি ব্যথা করে। তারপর
কেন তোমাকে কেন চোর চোর বললো?
আমি খেলতে গেছিলাম লুকাচুরি, নামাজ পড়তে গেছিলাম আর কি, আমার লগের গুলো খেলতেছে, ওগুলোকে আমিও খেলতে গেছি।
এই শুধু খেলতে গেছো, তুমি অসুস্থ মানুষ, তোমার পায়ে সমস্যা, তারপরে তোমাকে ধরে মারলো?
আগে অনেকজনকে মারছে,
মানে উনি কেমন প্রকৃতির মানুষ তাহলে?
অনেক খারাপ, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, ছেলেদেরকে মারে।
কে কে মারছে তোমাকে? বাদল একাই মারছে না আর সাথে কেউ ছিল?
শিমুল বাদল বেশি মারছে, তারপর শিমুল।
এরপর তোমার গার্জিয়ানদেরকে ডাকতে চায় না, তারা ডাকেনি?
না, কে জানি খবর দিছে, আমার বাইরে কে জানি খবর দিছে। আমার ভাই গেছে, আমার বাইরে তিন চারটা তারপর মেরে গাদ দানা ধরে গেটের থেকে বার করে দিয়ে পেট্রোল নিচে বোতল দিকে নিয়ে আমার গায়ে ছিটকায় দিছে। দেওয়ার পর আগুন ধরে দিতে লাগছে মেয়ে সাথে, এর ভিতরে আমার ফুফু হয়েছে। আওয়ার পর আমার ফুফুরে গায়ে, আমার ফুফুরে গালাগালি করছে, অনেক খারাপ ধরনের, গায়ে হাতও তুলছে। তারপর আমার ফুফু হাতে পা ধরে মাপ চাইয়া তারপর আমার নিয়ে আইছে।
হাসান তো অনেক ছোট বাচ্চা ছেলে, এরপরে মায়ের খাইছে। এখন আপনি তোর ফুপু, আপনাকে প্রশ্ন করি, আপনি কিছু বলেন, আসলে বাদল লোকটা কে?
জি। বাদল তো একটা আওয়ামী লীগ করে, সে তো সন্ত্রাস, কিংবা তার লগে আরো আওয়ামী লীগের ফাটিসকল আছে, সন্ত্রাসী করইন, ও তারে দিয়াও সন্ত্রাসী করাইয়া লওয়াইন। তখন আমার মাসুম বাচ্চা যেন এই জায়গায় নমাজও গেছেন, আমি জানি না তার লগত আমরা লোক কোনো শত্রুতা আমি নাই। ছোট বাচ্চা নমাজও গেছে, অথবা বাচ্চান্তর জাত বাচ্চান্তর লগে গিয়া খেলাধুলা করছে, তার গেটের সামনে চিল্লাপাল্লা করছে করিয়া হে বাড়িছে। বাড়িনির পরে হোতা ফুরুতা দেখিয়া দৌড় দিছে, আর দৌড় দিতে পারছে না তার পাওয়ার সমস্যার লেগিয়া। আরো তারে দরিয়া নিয়া কইতা আছে যেন হে চুরি করবার লেগিয়া তার গেটে গিয়া বাড়িয়েছে, তার গেট বেয়া উঠছে, ও তা কইছে, কইয়া নিয়া তারে মারছেন। মারার পরে দেওয়ার পরে অন্য ফুরুতাই আমার মেয়ের খবর কইছে তোমার হাসানের বাদলে মারের। মারার পরে এসে আমার আরেকটা বাইফুত আছিল এই জায়গায়, এরপরে আমার এই বাইফুতটা গেছে। যাওয়ার পরে গিয়া জিজ্ঞাসা করছে যেন তারে মারলেন হের অপরাধটা কিতা। তখন উঠিয়া কইছে তুই খেয়ে তুই কিতা লেগিয়া না ইচ্ছা, তোর কিতা লাগে। এরপর উঠিয়া কইছেন আমার চাচার ঘরে ভাই, উঠিয়া কইছে তো চাচার ঘরে ভাই চুরি করবার লেগিয়া ফাটাইছত নিয়ে আনো, চুরি করবার লাগি চোর ফাটাইছত নিয়ে আনো। এই কথা কইও তারও দুই তিনটা থাবা মারি দিছে, মাইরিয়া তারে গদ্দানাত দরিয়া বার করে দিলাইছে। তখন আমারে খবর করছেন, আমারে খবর করছে পরে এরপরে আমি গেছি।
গিয়া সামনের গেটে দিয়া ঢুকতাম পারছি না, পিছে দিয়া গিয়া ঢুকছি। গিয়া দেখি তার শার্টের মাঝে, আমি তার প্রথম বুঝতাম পারছি না এগুলা কিতা ছিটাইয়া দিছে। দিয়া উঠিয়া কইতে আছে তার শরীরে আগুন লাগিয়া জ্বালাইয়া দিব, সে চুরি করবার লেগে আইছে, চুরের তো আর কোনো বিচার নাই। ওটা কইয়া এই শার্টটা পিন্দানো আছিল। এই শার্টটার ভিতরে আপনারা হুঙ্গিয়া দেখতে পারেন, এই শার্টটার ভিতরে অগণ গন্ধ করতে আছে। আমি শার্টটারে রাখি দিছি যত্ন করিয়া, যেন এই শার্টে আমার কোনোদিন একটা ফরমান হইয়া দাঁড়াইব। এরপরে আমি গেছি, গিয়া আমি কইছি মামা এত আমার ভাই ফুতে কি দুষ্টা করছে আমারে কৌকা। হে বেটি সন্ত্রাস ফালস, চোর ফালস, চুরি করবার লিগা ফাটাইছ, ডাকাতি করবার লিগা ফাটাইছ, তো আমার সিসি ক্যামেরা চুরি করবার লিগা ওয়াল বাইয়া উঠি গেছেন। তারে আমি হাতে নাতে গিয়া ধরছি, ও তা কইয়া তারে থাবা দিতে আছে। এরপর আমি কইছি এখন আমি আইছি গার্জিয়ান, আপনি এখন মারবার কোনো অধিকার নাই, আপনি আমার ভাইফুত অন্যায় করছে, আমি আছি, আমারে কৌকা। এরপর উঠিয়া কয় তোরে কি কইমু, হে নিজে চোর বানাইয়া তুলছ, চুরি করবার লিগা ফাটাইছ, হে চোর, তারে এখন পেট্রোল দিয়ে আগুন লাগিয়া জ্বালাইয়া দিব, নাইলে এখন পুলিশের না পুলিশ হাতে তুলিয়া দিলাইমু। হেসে আমি উঠিয়া কইছি মামা আপনি যতাই করেন আমি সব জিনিসের ভিতরে আপনার কথা রাজি আছি, আপনি তারে মার দুধটা একটু কমাকা, আপনি যখন পেট্রোল ডাললা তার শরীরের ভিতরে এটা কোনটা বুঝিয়া ছাড়লা, এটা কেরাসিন কেন তার শরীরেও ছাড়ছেন? কইছে বেশি মাতিস না, তোরে সহকারে আগুন দিয়ে জ্বালাইমু এখন। ও কথার উপরে শিমুল করে একটা ছেলে ঢুকছে, ঢুকিয়া গিয়েও তারে গিয়ে টাস করে গেল থামা মানি দিছে। দেওয়ার পরে এরপরে আমি কইছি তুমি তারে মারলা এখানে, তারে মারবার অধিকার তোমার কে দিল? চোর মারছি, চোর মারছি, চুরি করবার লিগা ফাটাইছে, চোর মারছি। ওটা কনটা পরে এরপরে আরেকটা লোক আছিল পাশে খাড়া, তুই টিয়া কইছে দেখ বাচ্চাটা প্রতিবন্ধী, বাচ্চাটারে তুই আর মারিস না, তুই কি করতে চাস বাচ্চাটারে, বাচ্চাটারে কি করতে চাস, তার পাওয়ার অবস্থা দেখছো, তার চোখ মুখের অবস্থা দেখছো, তুই তারে থাবা চাস কেন? হেসে এখন তুই বাচ্চারে কি করবে ক? হেসে উঠিয়া কইছেন বাদল ভাইয়া জানোই, বাদল ভাইয়া যেটা করবো আমি ওটাই করবো। ও কথা কনটনের পরে এসে আমি উঠিয়া কইছি ঠিক আছে আপনার মসজিদ কমিটি ছুটি হইব, মসজিদ ছুটি হইব, কেলাফো নিবা, পুলিশ আনবা, সব জিনিস আপনি করুকা, বাচ্চা আমার কাছে সমঝিয়া দিলাকা। কইছে না বাচ্চা দিতাম পারতাম না। তখন কইছি আপনি আপনার বাচ্চা রাখি দেন, আমি যাই কি। আমি গেটের থেকে বাড়ি গেছি, আমার আবার ডাকিয়ে নিছেন। নেওয়ার পরে কইছেন তুই না অন থাকবে, তোর বাচ্চা অন থাকবো, মসজিদ ছুটি হইলে কেলাফো যাইবে, পুলিশ আইবে, পুলিশ হাতে তুলিয়া দেওয়া হইব বাচ্চারে। এরপরে দিয়া কোনটা ভাবিয়া এরপরে আমার কাছে আমি এসে লইয়া আইছি, এই পর্যন্ত আমার কাছেও আছে। এসে মেডিকেল নিয়ে ট্রিটমেন্ট করাইছি, মানে আমার 6-7 হাজার টাকা গিয়া আসছে, এই রিক্সা ভাড়া, এরপরে হন চিকিৎসা, এরপরে দিয়া গিয়ে আপনার ও রিপোর্ট বার করা, এটা এটা করি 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 3 দিনে 4 দিনে আমার 7,000 টাকার উপরে গেছে। আমি সাধারণ 8,000 টাকা রুজি করি। আর ও আমি মেডিকেল যেন আমার বাচ্চারা ভর্তি করছি, ও বাচ্চার ট্রিটমেন্ট করাইছি অথবা পুলিশ কেস লেখাইছি, আমার বাচ্চার নিরাপত্তার লাগি। আমার বাচ্চা তো এখন রাস্তাঘাটে নামতে হইব কিংবা আমিও নামতে হইব, আমরা তো হুমকি দেখাইতে আছে, আমরা কোনো কিছু করতে পারতাম না, আমরা অস্থায়ী হিসাবে ভাড়া দিয়া থাকি, আমার পুরুষ মানুষও নাই, আমি একজন মেয়ে লোক মানুষ, একা চলিয়া ফিরিয়া খাইরাম। এখন এই নিরাপত্তার লেগে আমি থানাত গিয়া জিটি করছি, থানাত গিয়া জিটি করছি আমার এই নিরাপত্তার কারণে কিংবা আমার ও বাচ্চার নিরাপত্তার কারণে আমি থানাত গিয়া জিটি করছি। আর শিমুল আর বাদল তারা তো আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের নেতা, অথবা শিমুলের চাচার কাছে গেছিলাম বিচার দেওয়া, তারা আমরা বিচার আমরা গছিছে না, বিচার আমরা গছিছে না, আমরা আরো উত্তার ধমকি হুমকি দেখার কুদানি খাদানি দেয়, তার কাছে কোনো আমরা বিচার পাইছি না। অথবা এই কারণে আমরা বিচার না পাওয়াতে আমরা অথবা থানাত কুতুবালি থানাত গিয়ে আমরা মামলা দাখিল করছি, অথবা আমরা নিরাপত্তার লেগিয়া চাইরাম, অথবা আমরা এই বিচারটা আমি চাইরাম। আমার এতিম বাচ্চা অথবা আমি রাড়ি বেটি, আমার জামাই নাই ফুত নাই, আমি অস্থায়ী হিসাবে থাকলাম। আমার বাচ্চার মাথার সমস্যা হয়ে গেছে গিয়া, তার মাইরে বাচ্চা মুখ চোখ ঝাপসা দেখে, অথবা মাথার ব্যথা করতে আছে, ঝাপসা লাগতে আছে, কিন্তু মাথার ভিতরে ব্যথা আছে, এরপরে মাথার ভিতরে যেন তাকাল থাবাইছে, মাথার থাবা নিয়ে মাথা তোলা মারতে পারতে আছে না, ভুয়া খানি বুনি সারি দিছেন,
আমার চোখে ঝাপসা দেখি, বেশি দেখি না, এই চোখে ঝাপসা ঝাপসা। তারপর কানেও সমস্যা, কানে কম শুনতেছে, আর কানেও খালি ব্যথা করে, আর কানেও কম শুনে।
বুঝছেন? এই সমস্যা। এখন আপনার কাছে আমি এটাই আমার নিরাপত্তার কারণে কিংবা আমার বাচ্চার নিরাপত্তার কারণে এই বিচারটা আপনার কাছে আমি চাইছি, আপনারা উচিত বিচারটা আমারে করিয়া দিবা, এটাই আপনার কাছে আমার শেষ দাবি, আর কোনো দাবি নাই। আপনারা যদি এই বিচার যদি আমার করিয়া দিতে দেন না, তা আমি যেন বিচার পাইমু, উপযুক্ত বিচার যেই জায়গায় পাইমু এই জায়গাতেই আমি যাইমু। খে আমার উপযুক্ত বিচার করার মতন আছে ও জায়গায় আমি খুঁজিয়া বার করবো, অথবা আমি যাইমু। আমি গরিব আছি করিয়া কাজ করিয়া খাই করিয়া কি আমি এলাকার একজন মানুষ না? আমি কি এই এলাকাত বিচার পাইতাম না? এন কিংবা 10 জন স্থানীয় আছে, আমি তো অস্থায়ী হিসাবেও আছি, আমি তো এনে এলাকাত বিচার পাওয়ার যোগ্য আছিলাম, আমারও তো বিচারটা কেউ দিছেন না।
প্রিয় দর্শক শ্রোতা, সবই তো শুনলেন, একটা অসহায় পরিবার, গরিব এবং এখানে অস্থায়ীভাবে বসবাস করে পরের বাসা বাড়িতে কাজ করে খায়। এর মানে কি এরা কোনো সুবিচার পাবে না? এদেশ থেকে কি বিচার চলে গেল? বিচারের বাণী কি আওয়ামী fascists দের হাতেই থেকে যাবে? তাদের হাতেই কান্নাকাটি করবে? এ বিচার জনগণের কাছে দিয়ে রাখছেন, এদের বিচার দেশবাসীর কাছে দিয়ে রাখছেন। ওনারা অসহায়, ওনারা বিচার দাবি করছেন। আর যদি বিচার না পান তাহলে কিন্তু আরেকটি আসিয়ার মতো আরেকটি ছোট্ট প্রাণ, নিষ্পাপ প্রাণ ঝরে যেতে পারে। এই হামলাকারী জালিম ফ্যাসিস্ট আওয়ামীদের হাত থেকে দেশকে রক্ষা করতে সমস্ত সাধারণ জনগণ এগিয়ে আসবে, প্রশাসন এগিয়ে আসবে। তারা যেহেতু সামাজিকভাবে বিচার পায়নি, তারা প্রশাসনের কাছে গিয়েছে, প্রশাসন এগিয়ে আসবে, যথাযথ উপযুক্ত বিচার করবেন, এই আশা ব্যক্ত করছি।